হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব বীজগণিতের কিছু গুরুত্বপূর্ণ সূত্র। এই সূত্রগুলো মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত অঙ্কের প্রায় সব জায়গাতেই লাগে। তাই বন্ধুরা, তোমাদের পড়ালেখা সহজ করার জন্য এইরকম ভিডিও তোমাদের মাঝে আসতে থাকবে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিও অবশ্যই। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তাহলে চলো শুরু করি। প্রথম সূত্র হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র চার ভাগে ভাগ করা। এখানে বর্গ একটা, উৎপাদক একটা এবং মান দুইটা, এবং প্রত্যেক সূত্রই বর্গ, উৎপাদক, মান এগুলো থাকে এবং প্রত্যেক সূত্রই চার ভাগে ভাগ করা। এগুলো এক এক সময় এক এক কাজে লাগায় এবং এক এক সময় এক এক রকম ব্যবহার হয় আর কি। তো বন্ধুরা চলো এখন আমরা সূত্রগুলো দেখে নিই একটু। এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আছে চারটি এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আছে চারটি এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে চারটি, 2a square plus 2b square. এখানে নিচে কতগুলো আছে এগুলো শুধু দু এক রকম হয়। তো এগুলো যেগুলো রং করা আছে সেগুলো আলাদা আলাদা লাইনের এক একটি সূত্র। তো একটু খেয়াল করে দেখবে তোমরা, এগুলো কিন্তু সবগুলো এক নয়, এগুলো আলাদা আলাদা করে সূত্র, এক এক লাইনের এক একটা সূত্র আছে এখানে, তোমরা একটু খেয়াল করে দেখতে পারবে। তো বন্ধুরা, এখানে মোট কথা হচ্ছে এই পৃষ্ঠায় যতগুলো আছে সবগুলো হলো বর্গের সূত্র, মানে স্কোয়ার দিয়ে যে সূত্রগুলো হয় সেই সূত্রগুলো হলো বর্গের সূত্র। তাই তোমাদেরকে বলে রাখছি এই পৃষ্ঠাগুলো হলো বর্গের সূত্র, আর এক রকম আছে ওগুলো কিন্তু গণের সূত্র, যেগুলো কিউব দিয়ে হয় আর কি। তো তোমাদেরকে আমি অন্য পৃষ্ঠায় দেখাচ্ছি। এখানে দেখো কিউবের সূত্র। তো বন্ধুরা, তোমাদেরকে আমি আগের পৃষ্ঠায় দেখাইছি, যেমন বিস্তারিতভাবে দেখাইছি, তাই আমার মনে হয় এই পৃষ্ঠায় তেমন বোঝাতে হবে না। তো বন্ধুরা, তোমরা সবাই যে সূত্রগুলো, মানে আমরা সবাই গণিতের জন্য যে সূত্রগুলো পাগলের মতো খুঁজি, আশা করি তুমি সেই সূত্রগুলোর কিছুটা হলেও ওখানে দেখতে পাচ্ছ। তাই বন্ধুরা, তোমার বন্ধুকেও এই ভিডিওটা শেয়ার করে দাও অথবা তাকে জানিয়ে দাও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও বীজগণিতের সূত্র নিয়ে। যদি তুমি এই সূত্রগুলো না বুঝে থাকো তাহলে তোমার স্যার অথবা তোমার বড় ভাই অথবা কেউ একটু হলেও বুঝো এমন কাউকে দেখাও, যাতে সে তোমাকে একটু হলেও বুঝিয়ে দেয়, মানে একটু ভালো করে বুঝিয়ে দেয় আর কি। তো আমার চ্যানেলটা নতুন, তোমাদের সবাই যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই লাইক দিবে একটা, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।